আজকে আছে গরু মনে হয় সাতাশ আঠাশটা।
যেমন আছে এমন হইলে গেরস্থ মরতো না, এই ব্যাপারীও তেমন মরতো না, বুঝছেন না?
এটার ওজন হবে ভাই সাড়ে পাঁচ মণ।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বিখ্যাত পশুর হাট পুঠিয়া পশুর হাট থেকে। আপনারা জানেন যে পুঠিয়া পশুর হাটের অবস্থান হচ্ছে নরসিংদী জেলা শিবপুর থানা। এই হাটটির একটি নাম ডাক রয়েছে। আর আপনারা জানেন যে ঈদের সময় প্রচুর আমদানি হয় আর বিক্রিও প্রচুর হয়। আমরা আজকে দেখছি তীব্র গরমের মধ্যেই ভাইয়েরা এবং দেখা যাচ্ছে চাচারা অনেক গরু নিয়ে অবস্থান করছেন হাটে বিক্রির জন্য। আর প্রত্যেকটা গরুই কিন্তু দেখার মতো গরু। আপনাদেরকে যদি একটু দেখাই, দেখুন প্রত্যেকটা গরুই কিন্তু সুন্দর গরু রয়েছে এখানে। আমরা ধাপে ধাপে আপনাদেরকে একটু দেখিয়ে দেই। বড় বড় সব গরু নিয়ে অবস্থান করছেন বিক্রির জন্য। সুতরাং আমরা এই গরুগুলো আপনাদেরকে দেখাবো, দাম দর জানাবো। এই যে ভিতর দিকটাতে যাচ্ছি আর দেখছি প্রচুর গরুর আমদানি রয়েছে। তো দেখি আমরা বিক্রেতা ভাই বা চাচাদের সাথে কথা বলে এই গরুগুলোর দাম দর আপনাদেরকে জানিয়ে দেই।
আলহামদুলিল্লাহ। আল্লাহ
আপনারা তো পুঠিয়া হাটের পাশেই হচ্ছে বাড়ি, সবসময় এরকম সুন্দর সুন্দর গরু বেচা কেনা করেন, আমরা অনেকবার দেখাইছি। তো এইটা কত চাচ্ছেন?
দাম চাইতেছে দুই লাখ আশি,
দুই লাখ আশি দাম চাচ্ছেন, বেচবেন কত এটা? যেহেতু আমরা ফোন নাম্বার প্রোভাইড করে দেই আপনাদের, এর নিচে আর আসার সুযোগ নাই না কিছু আছে?
দুই চল্লিশ বেচা আছে, অল্প কিছু আছে,
অল্প কিছু আছে। কেমন এটা আমাদের বলেন, যেহেতু ফোন নাম্বার দিচ্ছি।
চার পাঁচ হাজার কম, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
ওজন কেমন এটা?
ওজন সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ বলা হচ্ছে। সাড়ে সাত মণ হবে না, সাতের নিচে হবে মনে হয় ওজন, নাকি
না, সাতে নেচ হইতো না, উপরে যাবে।
সাতের উড়ে যাবে? এভাবে কয়টা আছে আপনাদের আজকে?
আজকে আছে গরু মনে হয় সাতাশ আঠাশটা।
আচ্ছা, বিক্রি কি এ পর্যন্ত হয়েছে?
না, মাত্র নামলাম।
ঈদ পর্যন্ত এখন শুধু কিনবেন আর এভাবে বিক্রি হবে, ঈদ পর্যন্ত চলতে থাকবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রায় আয়তে বাচ্চা তাই তো আনবো।
আচ্ছা, দুই দিন পরে হোক দশ দিন পরে হোক আমাদের ভিডিও দেখে ঈদের আগে দুই চার পাঁচটা গরু যদি এরকম নিতে চায় আপনাদের থেকে, যোগাযোগ কিভাবে হবে? নরসিংদীর পুঠিয়ায় কিভাবে আসবে?
আস্তা তো না করে নরসিংদী হুইটা কিনছি না না মানু।
এসে দেখে যদি নিলেই তো ভালো হয়।
হ্যাঁ, দেখে এ নেবো।
তারপরে আপনাদের সাথে কন্ট্রাক্টের যে ব্যবস্থা, ফোন নাম্বার বা কিছু থাকলে সেটা একটু বলেন।
ফোন নাম্বার আমার নাই, আমি মোবাইল চালাই না।
আরেকজনের আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখাই। এটার পরে যেটা রয়েছে, এটা জাতে কি জাত?
এটা হইলে গিরের মধ্যে পড়ছে।
গিরের সাথে শাহিওয়ালের ক্রস।
হ্যাঁ,
আর এটার পরে আরেকটা রয়েছে দেশি, একদম পিওর দেশি। এটা এটার চেয়ে ছোট। এইটা কত চাচ্ছেন?
এক লাখ নব্বই চাইতেছে।
এক লাখ নব্বই চাওয়া হচ্ছে এই গরুটা। দর্শক আমরা গরুটা একটু দেখাই যে এটা এটা কিন্তু এটা এক লাখ নব্বই চাওয়া হচ্ছে। এক লাখ নব্বই এরটা মানুষ যদি চলে আসে আপনাদের হাটে, কত দামে কিনে ফিরতে পারছে?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি হিসাবে কিন্তু এটা দর্শক দাম কিন্তু বেশি বলা হচ্ছে না, মোটামুটি আপনারা। তারপরে এখানে কিন্তু সীমিত একটা দামাদামির সুযোগ রয়েছে। আমরা দেখি ওই পাশের গুলো দেখাই। আপনার তো আরো লোকজন আছে ওই পাশে না? ওনাদের সাথে আমরা একটু কথা বলি। ধন্যবাদ, ভালো থাকবেন। ভাইয়ের নামটা বলে দেন।
আমার নাম মোশাররফ।
মোশাররফ ভাই ভালো থাকবেন। এটা একটা সুন্দর গরু, এটা আর একটা সুন্দর, এইভাবে কিন্তু ঈদ পর্যন্ত থাকবে। আপনি এটা কত চাচ্ছেন? এই যে এটা, এটা
এক লাখ আশি।
একশো আশি।
হ্যাঁ, চার দাঁতের সব গরু দাতা।
কয় দাঁতের এটা? সব গরু দাতা না? চার দাঁতে যেটা, এটা ওজন কেমন এখন এই মুহূর্তে?
সাড়ে পাঁচ মন।
না, এটা বেশি হবে, সাড়ে পাঁচ মণ। কি বলেন?
বেশি লের কত মানুষ তো একটু কম কয় বেলা, বেশি কয় বেলা না, ওটু কম কয় বেলা।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, সাড়ে পাঁচ মণ হলে আলহামদুলিল্লাহ। এটা কততে ছেড়ে দিতে চাচ্ছেন আপনারা? বাটা রেট
বাটার এক এক লাখ পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি বলা হচ্ছে। এর পরেরটা আমরা দেখি, এভাবে কিন্তু অনেকগুলো রয়েছে। এই যে দেখুন, এটা আরো সুন্দর একটা গরু। গিরটা, গির এবং শাহিওয়ালের ক্রসটা দেখাই, এটা নিয়ে একটু কথা বলি। এটা কত চাওয়া হচ্ছে?
এর দাম হয়েছে আড়াইশো।
আড়াইশো চেয়েছেন।
হ্যাঁ,
কততে নিতে পারবে? যে দামে নিতে পারবে সেটা বলেন, একদম বলেন তো।
দাম নাকি একদম একদম একশো পঁচানব্বই।
হুম, একশো পঁচানব্বই। এটার ওজন কতটুকু?
সাত মন।
সাত মণ। হ্যাঁ, এটা কিন্তু আরেক ভাই বলছে, এই যে আরেকজন আছে, এও কিন্তু বিশিষ্ট ব্যবসায়ী, সবসময় কেনা বেচা করে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই ভাই।
ওইটা ওইটা আপনাদের?
ভাই এটা আমার, এটা ওই আর হ্যাঁ পাশে আছে তিন।
আচ্ছা, এইটা দেখাই, এইটা এইটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই এক লাখ পঞ্চান্ন।
এবার বেচা কেনা কেমন করছেন হাটে?
ইনশাল্লাহ ভালোই ভাই।
ঈদ তো চলে আসলো, তাই না?
হ্যাঁ ভাই, না সাতাইশ দিন আছে ইনশাল্লাহ।
আর তো বেশি বাকি নাই, সাতাইশ দিন। আমরা লাল গরুটা দেখাবো, এটা তাহলে নিতে পারবে কত?
এটা আপনার দেড়শো হলে নিতে পারবো, দাম পঞ্চান্ন।
ওজন কেমন?
ওজন আছে আপনার পৌনে পাঁচ মণ।
পৌনে পাঁচ মণ। তাহলে তো ঠিকই আছে।
হ্যাঁ
এর মধ্যে তো যে দামটা আপনি বলছেন এর মধ্যে তো কিছু দামাদামির সুযোগ আছে, তাই না?
জি, পাঁচ হাজার টাকা হাতে রেখে দাম চামো, বিক্রি করে দেবো।
কিছু রয়েছে। লাল, আচ্ছা আচ্ছা, লালটা আমরা দেখাই, লালটা দেখাই। ফোন নাম্বারটা দিয়ে দিয়েন, যেহেতু আপনাদের বাড়ি পুঠিয়ার পাশে, যদি কেউ চলে আসতে চায় আপনাদের সাথে যোগাযোগ করে দুই একটা গরু কিনতে চায়, বিক্রি হইলো।
জি,
এইটা এটা কত যাচ্ছেন? এটা
এটা দাম চাচ্ছি দুই লাখ পাঁচ হাজার।
কততে নিতে পারবে মানুষ?
এটা আপনার নব্বই রুপে দাম দিতে হবে।
এটা আবার সাইজটা ভালো, কালারটা ভালো।
জি, এটা স্বাস্থ্য ভালো, এটা আপনার সাড়ে ছয় মণ প্লাস আছে গোস।
আচ্ছা আচ্ছা, এটাও দাতা, ওখানেও রয়েছে আপনাদের না?
জি, এটা দুই দাঁত। ওইখানে আছে।
তো যেটি হচ্ছে যে আপনাদের সাথে যদি কেউ কন্ট্রাক্ট করতে চায়, কেউ কন্ট্রাক্ট করে আপনাদের এই নরসিংদী জেলার শিবপুর থানার অন্তর্গত বিখ্যাত পশুরহাট পুঠিয়া পশুর হাটে আসতে চায়, এসে দেখেও যে গরু কিনতে চায়, আপনার সাথে যোগাযোগ হবে কি করে?
আপনার আমার সাথে মোবাইল নাম্বারে যোগাযোগ করে পুঠিয়া বাজারে আসবে।
একটু ফোন নাম্বারটি বলবেন।
Zero one three one four nine one double two three four.
ভাইয়ের নাম?
Kausar.
কাউসার ভাই। আমরা কথা বলছিলাম মোশাররফ ভাইয়ের সাথে, এখন কাউসার ভাইয়ের সাথে কথা বলছি। কাউসার ভাইয়ের এই গরুটা কয় দাঁতে আছে এখন?
এই গরুটা ভাই দুই দাঁত।
এটা কত দাম চাচ্ছেন আপনারা?
এটা দাম চাচ্ছি ভাই বাষট্টি হাজার।
কততে এটা ছাড়বেন?
এটা আপনার পঞ্চান্ন প্লাস দাম করতে হবে, পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন।
হুম,
একশো পঞ্চান্নটার ওজন কেমন হবে?
এটার ওজন হবে ভাই সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ না হলে পাঁচ মণ হবে তো নাকি?
পাঁচ মনের উপরে আছে ভাই।
ভাইয়েরা কি বলেন?
ঠিকই আছে, উনি কথা ঠিক আছে।
পাঁচ মণের উপরে হবে বা পাঁচ মণ ওজন হয়ে যাবে বলা হচ্ছে। তো সুন্দর সুন্দর আরো গরু অসংখ্য রয়েছে। আর কে আছে? আরো দু একজনকে দেখাই আপনাদের। আপনারা তো একা আসেন না, অনেকেই আসছেন। এখানে আরো দুটো রয়েছে। এটা আবার একটু ছোট সাইজের।
অনেকে কিন্তু এরকম ছোট সাইজের দেশি গরুগুলো কিনতে চায়, এটা কত চেয়েছেন আপনারা?
এটার দাম চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ।
কততে নিবে মানুষ?
এটা ভাই চল্লিশ হলে স্যার।
এটাও দাতা?
এটা দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, সব দাতা গরু রয়েছে দেখা যাচ্ছে। আমরা দেখিয়ে দেই ওই পাশের গরুটা, ওই পাশের আরো বড় ওইটা
এটা যদি নাই কেউ তিরিশ হাজার টাকা দাম পড়বে।
একশো তিরিশ।
একশো তিরিশ আপনার জন্য।
দর্শক এটা কিন্তু একশো তিরিশে নিতে পারবেন। আমার কাছে গরুটা পছন্দ হয়েছে।
এটা আপনি আইছেন দেখা।
এটা একশো তিরিশ নিলে কিন্তু যে কেউ নিলে এটা লস হবে না, ভালো একটা গরু কিনতে পারবেন।
চার মনের উপর মাংস আছে ইনশাল্লাহ।
চার মনের উপরে আছে, চার মনের উপরে না থাকুক, চার মন হইলেই তো এর মধ্যে যে দামটা আমরা বলছি এর মধ্যে তো কিছু হাতে আছে, তাই না?
চার মন হইলেও হয়, টাকা হয়, কিছু হাতে না, এটা আপনার জন্য। আপনি সম্মান করলে এক হাজার দুই হাজার সম্মান আপনারে করুন।
তিরিশ। আচ্ছা যাই হোক, যাওয়ার ভাড়াটা দিয়ে দিবেন।
হ্যাঁ জি।
মাশাআল্লাহ, খুব ভালো। তো কাউসার ভাই এটা কত চাচ্ছেন?
এটা এটা দাম চাচ্ছি আপনার পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি চাওয়া হচ্ছে। এটা আবার দেখেন পা পাটা লম্বা রয়েছে, এটা কিন্তু একটা বড় সড়ো গরু।
গোস্ত আছে ভালো, পাছাওয়া ভালো আছে, গরু ছাওয়া ভালো।
এটা কত কত নিতে পারবে?
এটা এটা পঞ্চান্ন হলে বিক্রি করে দেন যান।
সো কাউসার ভাই ভালো থাকবেন, আমরা ঈদের আগে আবার আপনার সাথে যোগাযোগ করব, আপনাকে দেখিয়ে দিব। যদি দর্শক বন্ধুরা ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম থেকে কিনতে চায় নিয়ে যাবে ইনশাল্লাহ।
এ পাশে একটা আছে দুইটা।
আচ্ছা ঠিক আছে, ওইটাও দেখাই তাহলে, ওই গরুটা দেখিয়ে দেই। এই যে আমরা এটাও দেখাই। এই যে আপনাদের সাথেই তো না, এর সাথে একটু কথা বলি কাউসার ভাই।
হ্যাঁ আমার সাথে। ঠিক আছে, এটা আমার ছোট ভাই।
আপনাকে তো দেখাইলাম গত হাটে, ওই গরুগুলো কি হলো, সব বিক্রি হয়ে গেছে?
একটা রইছে এইটা
একটা আছে এইটা, আর সব বেচা হয়ে গেছে। তাতে বেচা কেনা বেশ ভালো হচ্ছে।
সব বেচে। হ্যাঁ, মোটামুটি ভালোই।
এটা কত চাচ্ছেন?
এটা একশো নব্বই,
এটা কততে কিনে ফিরতে পারবে দর্শক বন্ধুরা?
এটা পঁয়ষট্টি লেগে দিব, পঁয়ষট্টি।
আচ্ছা এটার ওজন কেমন? এটা ওজন কেমন?
হ্যাঁ, এটার ওজন সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মণ। দাতা গরু না?
দুই দাঁত।
আপনার নাম?
আলি বেসান।
আলী রাসেল ভাই, ভালো থাকেন, শুভকামনা রইল। দর্শক এই ভাই কিছু বলতে যাচ্ছে, কেমন আছেন আপনি?
ভাই ভালোই আছি।
আপনি তো কেনা বেচা করেন সব সময়।
হ্যাঁ ভাই, গরু আছে পাঁচটা।
আচ্ছা গরু আছে নাকি হাটে? কয়টা আছে? বেচা কেনা হয়েছে দুই একটা?
হ্যাঁ, দুই তিনটা বেচছি।
মাশাআল্লাহ। তো কেমন বুঝছেন এবার সামনে তো কোরবানি চলে আসতেছে,
এমনই ভাই, যেমন আছে এমন হইলে গিরো তো মরতো না, এই ব্যাপারীও তেমন মরতো না, বুঝছেন না?
মানে চলবে, এর চেয়ে যদি কমে তাহলে সমস্যা হবে, আর বাড়লেও সমস্যা নাকি?
চলবে মোটামুটি, আল্লাহ দিলে চলবে। তাহলে ব্যাপারই মরবো শেষ। বাড়লে সমস্যা কি, উট্টু একটু বাড়লে ওই তো ব্যাপারই বছরে একবার একটা উঠু কষ্ট হবে না ভাই।
যারা ক্রেতা তাদের কষ্ট হবে না।
এই দিয়ে বছরে একবার, বুঝছেন, বছর একবার কুরবানি দিব, আর পাঁচ হাজার টাকা বেশি দিলে সমস্যা নাই, দুই হাজার বেশি দিলে সমস্যা নাই, কিন্তু ব্যাপারে ধারা বছর লস খাইতে খাইতে আইছে এই জায়গা।
আচ্ছা, আমরাও চাই যে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত দামে বিক্রি করেন, আর যারা ক্রেতা তাদের তারাও যেন তারা তাদের একটা যে বাজেট, সেই বাজেটের মধ্যে ভালো গরু কিনতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ।
শুভকামনা রইল।
হ্যাঁ আচ্ছা, আপনারা দোয়া করেন।
বেচতে নিয়ে আসছেন আপনাদের এগুলো কয়টা আনছেন আপনারা?
আমরা আনছি বাইশ পিস।
বেচা হয়েছে দুই চার দশটা।
না না, মাত্র আসলাম আধা ঘন্টা।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা চৌসুন্দর থেকে আসছি।
কাছেই তো।
এই যে ভাই বলছে গরু কার এটা, দেখা যাক কি হয়, বেচা কেনা হবে মনে হচ্ছে।
আমারই।
গরু কার?
আমার।
দাম কত? দাঁত কয়টা?
যাচ্ছে না।
হ্যাঁ,
দুইটা দুইটা এটা দুইটা।
দুইটা দাঁতের বলা হচ্ছে, ভাইরা কিনতে আসছে, দেখি বিক্রি হয় কিনা। দাঁত দেখা হচ্ছে, আপনারাও কিন্তু এভাবে দাঁতে চার দাঁতের গরু, তাহলে চার দাঁতের হলে তো ভালো, মাঝামাঝি বয়সের গরু।
কত কত ভাই এটা কত?
এটা বিরানব্বই দাম পড়বো।
বিরানব্বই টাকা।
দেখি ভাই কি বলেন, আমরা একটু দেখাই।
হ্যাঁ, সত্তর তো বাংকার বা? হ্যাঁ,
সত্তরের কম বললেন গরুটা,
সত্তর পঁচাত্তরে নাই।
বলছেন বলছে সত্তরে দিবেন কিনা।
সত্তর দিবা? সত্তর
এই যে এটা, এটা নিয়ে দামাদামি চলতেছে, এটা একটা দেশি গরু, দেখা যাক। বলছে
সত্তর দিবা?
না না, সত্তর ভেঙে হইব না।
হ্যাঁ,
সত্তর উঠে গেল দাম এই গরুটা। পরেরটা নিয়ে কথা হচ্ছে, ওটা বলছে দাঁতে নাই, দেখি ভাইরা কিনা কিনা।
না, এটা যাতে নাই।
সেইটা পঁচানব্বই হাজার তিল দেয়া সত্তর ব্যস্ত না রে।
সত্তর বলে ভাই দেখছেন আর কি যে কেনা যায় কিনা। কেমন ওজন হবে এটা মিয়া ভাই?
কত কুরবানি গরু তো আরে কই
না, একটা আইডিয়া দেওয়া, আমরা তো আচ্ছা আচ্ছা, আমরা মানে ওজনটা জিজ্ঞেসই করি, মানুষ দেখে যেন একটা আইডিয়া পায়, বুঝছেন?
আইডিয়া কত হইব? দুই মণ হইব, দুই মণ হইতে সাইড সাইডে তো দুই মণ বা সোয়া দুই মণ এর বেশি।
আচ্ছা, এইটা আর একটা গরু দর্শক দেখতে পাচ্ছে, ওটার থেকে এটা একটু বড়। এটা নিয়ে কথা হচ্ছে, সত্তর বলে ফেললেন, দেখা যাক কি হয়।
সত্তর দিবা? এ সত্তর দিবা?
পাতলা আছে চামড়া ওটার, আবার দেখা যাচ্ছে ভালো মতো দেখছেন যিনি ক্রেতা, দেখা যাক বিক্রি হয়তো হয়ে যেতে পারে, সম্ভাবনা অনেকটাই বেশি। না ভাই চলে যাচ্ছে, এটা দামাদামি হচ্ছে দেখতে পাচ্ছেন। এটা একটা দেশি গরু, ভাইয়েরা সবগুলো দেশি গরু নিয়ে আসছে দেখা যাচ্ছে। এই দেশিটা কত চাচ্ছেন মিয়া ভাই আপনারা?
আমরা চাচ্ছি এটা একশো পঁচিশ
এক লাখ পঁচিশ চাওয়া হচ্ছে, এটা দাম বলেছে না?
বলছে।
এটা দেখা যাচ্ছে অনেকেই আসছে কেনার জন্য, দেখা যায় কথা চলতেছে। না কথা বলেন, এই যে মালিক আছে, এই যে এই যে আছে আপনার, এটা নিয়ে কথা হচ্ছে, দেখা যাক। ওই যে দূরে যাচ্ছে, সো এটা বিক্রি হয়ে যেতে পারে। এই যে চাচা যাচ্ছে, দেখছেন কানে মুখে কথা চলছে। কানে মুখে কথা মানেই হচ্ছে হাটে গরু বিক্রির একটা অবস্থা থাকে। এটা একশো পঁচিশটা আছে, দাতা না ভাই?
হ্যাঁ দাদা,
সব দাতা গরু, হয়তো দুই একটা গরু আছে অদাতা। এই গরুটা নিয়ে দামাদামি চলছে। এটা আপনাদের কত দাম উঠতেছে মিয়া ভাই? এই এই যে গরুটা আমরা দেখছি,
এটা আমার ভাই বলতে পারবো কত টাকা।
এমনি ক্রেতারা কেমন বলছে?
ক্রেতারা বলছে আপনার একশো সাত, একশো।
আরো বাড়লে ছেড়ে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন। ভাইরা নিয়ে আসছে অনেকগুলো, এখনো তেমন বেচা বিক্রি হয় নাই, তবে বেচা বিক্রির পর্যায়ে আসতেছে। প্রিয় দর্শক, পুঠিয়া হাটে ওই যে বললাম, যেমন গরুর আমদানি হয় তেমন বিক্রি হয়। তবে আজকেও দেখছি বেশ পরিমাণে গরুর আমদানি হয়েছে, ছোট গরু রয়েছে, বড় গরু প্রচুর রয়েছে, বেচা কেনা হবে এমনটাই দেখা যাচ্ছে। সো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই হাটে আসতে পারেন। আর ব্যাপারী ভাইদের ফোন নাম্বার থাকছে, আপনারা চাইলে ফোনে যোগাযোগ করে এসে দেখে বুঝে ক্রয় করতে পারবেন। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।